হাজারদুয়ারি নামটা শুনলে বিমান পিপাসুদের মুখে জল্পনা কল্পনার শেষ থাকে না। এই প্রাসাদটি তৈরি হয়েছিল আঠারোশো উনত্রিশ সালে এবং শেষ হয়েছিল আঠারোশো সাঁইত্রিশ সালে। তিনতলা এই প্রাসাদটি আশি ফুট উচ্চতা এবং দৈর্ঘ্য হলো একশো তিরিশ মিটার ও প্রস্থ একাশি মিটার। নির্মাণ কার্যে ব্যয় হয়েছিল ষোলো দশমিক পঞ্চাশ লক্ষ স্বর্ণমুদ্রা। এটি অবস্থিত Murshidabad জেলার lalbagh অঞ্চলে। এখানে প্রতি মাসে প্রায় ত্রিশ হাজার মানুষ অনুগমন হয়। বাইরে ও ভিতর থেকে অনেক দরজা দৃশ্যমান মনে হলেও কাছে গিয়ে সেগুলো কিন্তু দরজা নয়, নকল দরজা। তো এই হাজারদুয়ারির শুধু দরজাগুলোই নয়, এর ভিতরে যে কক্ষ আছে সেই কক্ষগুলোই কিন্তু মনোমুগ্ধকর। অনেকেই মনে করেন এটি nawab সিরাজউদ্দৌলা তৈরি করেছিলেন। তবে nawab সিরাজউদ্দৌলার প্রাসাদটির নাম ছিল হিরাজিল প্রাসাদ, যা ভাগীরথী নদীর তলায় তলিয়ে গেছে। তো নবাব ইউরোপীয় ধাঁচে এই প্রাসাদটি তৈরি করা হয়েছিল। এই প্রাসাদটি তৈরি করেছিল nawab হুমায়ুন জাহ।
তো এই মুহূর্তে জাস্ট কিন্তু আমরা ভিজিট করলাম মিউজিয়াম থেকে। এটা কিন্তু হাজারদুয়ারি, মানে হাজারটা পদের ভিতরে গিয়ে কিন্তু আমরা কিছুই বুঝতে পারছিলাম না, যেখান সেখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে ইমামি মসজিদ, ইমামবাড়া, মানে এটা নবাবের মরে যাওয়ার পরে তৈরি হয়েছিল না আগে? এটা পরে তৈরি হয়েছিল না আগে? আগে। তো ইমামবাড়া দেখতে পাচ্ছ, এই যে এই হচ্ছে মসজিদ।
মতিঝিল পার্কে গাছগুলো যাওয়ার সময়
তো দেখুন কত সুন্দর জায়গা, খুবই ভালো লাগছে, আপনারা কিন্তু ভিজিট করতে পারেন এখানে। তো সবথেকে বড় ইনফরমেশন হলো এখানে আসতে গেলে কিন্তু আপনার সকাল দশটার সময় খোলে, তার আগে আসলে কিন্তু বসে থাকতে হবে, এরকম একটা ব্যাপার। এখানে কি লেখা আছে? ও আচ্ছা, বড় ইমামবাড়া একলা মহরম থেকে নয় মহরম খোলা থাকবে। আচ্ছা,
হ্যাঁ, মহরমের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত খুলতে হবে।
এটা হচ্ছে বিখ্যাত কামান নবাবের। কত বড় দেখুন কামানটা, এখান থেকে গুলি ভরা হতো। আর এইটা হচ্ছে ঢাকনা, এখান থেকে ঢাকনা বন্ধ করে গুলি ছোড়া হতো।
বাড়ি গঙ্গার দিক ছিল,
এই তো এই সোজাই ছিল। এই যে সামনে মসজিদটা আছে, মসজিদটার পাশে ছিল।
ও, ওটা চলে গেল, আর এটা ব্রিটিশরা বানালো নকল করে,
এই ইতিহাসটা
একদম সেম এরম ছিল আকার, সেটা আকার এরম ছিল।
ওই জন্যই ওর ভিতরে ভিতরে ব্রিটিশদের এগুলো বেশি ছবিগুলো।
ওই জন্য ব্রিটিশরা অনেক কিছু করে রেখেছে ভিতরে। তো এখন আমরা এই মুহূর্তে কিন্তু বেরিয়ে যাচ্ছি হাজারদুয়ারি থেকে। তো বেশ ঘুরলাম। এখন আমরা হাজারদুয়ারি থেকে মতিঝিল পার্কের দিকে বেরিয়ে পড়েছি।
আমরা এখন মতিঝিল পার্কে যাচ্ছি, রওনা হলাম হাজারদুয়ারি থেকে।
আমরা চারজন কিন্তু আছি এখন, একটা অটো নিয়ে নিয়েছি, ব্যাস, তাই তো।
আমরা হাজারদুয়ারি থেকে রওনা হলাম মতিঝিল পার্কে, আমরা অটো ধরেছি, এই বেরিয়ে যাচ্ছি।
এটা হচ্ছে সেই Murshidabad এর রাস্তা।
ফাইনালি আমরা মতিঝিল পার্কে চলে এসেছি।
দুই সাইড দিয়ে ঝিল, বুঝলি,
হ্যাঁ, দুই সাইড দিয়ে ঝিল আছে, এই জন্য মতিঝিল পার্ক। এই যে এই সাইড দিয়ে একটা দেখতে পাচ্ছি ঝিল, আর ঝিল মানে আর কি তো বিশাল বড় একটা রাস্তা, দু কিলোমিটার বললো, জানি না কত বড় হবে। তো এই পার্ক মতন আমাদের সময় নেই পার্কে যাওয়ার, তাই তো?
চতুর্থ সাইডে ঝিল দিয়ে ঘেরা। হ্যাঁ, চতুর্থ সাইড দিয়ে ঝিল দিয়ে ঘেরা। ঝিলি ঝিলি ঝিলির পাড়া যাবে, ঝিলির পাড়া, ঝিলির পাড় যাও।
চলো ঝিল পাড়ে যাই, চলো এটা দেখি, ঝিলটা দেখে আসি কেমন।
কি হবে? এই চতুর্থ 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 সাইড দিয়ে এর কি বলে তোমার ঝিল দিয়ে চতুর্থ সাইড দিয়ে ঘেরা, বুঝলে?
আর এখন কিন্তু এগারোটা এগারোটা বেজে গেছে, তো আধ ঘন্টা হয়তো থাকবো আমরা। আচ্ছা, এখানে একটা মনে হয় ঘাট ছিল, বুঝলে, ওই জন্য
এই নোংরা রাস্তা দিক দেখে শুনে
দেখেছি আমি, দেখেছি।
লাগেনি। এটা তোমার এই বেড়ানোর জন্য এই যে নদী, এটা তোমার কদম ফুল, কদম।
এটা কি গাছ?
আরে কদম ফুল দেখিনি?
হ্যাঁ বুঝেছি, সেই লাগছে জায়গাটা। ও আচ্ছা, এই যে ঝিল, আর ঝাউ গাছগুলো সেইভাবে কাটা আছে সুন্দর করে। ওই যে দূরে এই যে শামুক খোলা,
এইগুলো দেখ, এইগুলো এইগুলো দেখ,
কই
বড় বড় মাল তো ওইখানে। শ্যাঙ্কল গুলো দেখ, শ্যাঙ্কল।
এই যে মাছ খাচ্ছে ওরা, আর রোদ্দুর পোয়াচ্ছে।
আর ওগুলো যে তোমার ওগুলো যে কি পানি কৌড়ি না কি বলো, যেগুলো পানিতে কি পানিতে হাঁসের মতো চড়ছে না।
পানকৌড়ি, পানকৌড়ি। এই উমাল বিরাট ডেঞ্জারাস ও।
আমার বন্ধু ওখান থেকে গাড়িতে করবে
হ্যাঁ, এই পাখিগুলো মাছ সংগ্রহ করছে দেখুন এই যে। ও হুম, তো এখন কিন্তু সকালের দশটার দিকে এসেছি, এক ঘন্টা মতন ঘুরে এসেছি যেটুকুনি পেরেছি। আর এই মতিঝিল পার্কে আছে এই মুহূর্তে আমরা, আর এখান থেকে আধা ঘন্টা পরে আমরা বেরিয়ে যাবো।
এই দক্ষিণ দূরে যাওয়ার দরকার নেই, আমরা কেটে পড়ি।
তো সমস্ত কিছু দেখতে থাকুন। আর আমাদের সময় হয়েছে, এবার লেট করে কোনো লাভ নেই, তাই তো?
হুম।
চলে যাই। তবে এখানে কিন্তু তেমন কিছু দেখার নেই, শুধু টাকাটাই বেশি নিয়ে নিয়েছে, তিরিশ টাকা করে টিকিট, ভাবা যায়?